আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহূর্তে প্রিমিয়াম একটা সিলেক্টিভ ডিজাইনের রেডি ড্রেসের মধ্যে অফার দেব যেটা হচ্ছে ব্ল্যাক কালার আপনাদের সবার রিকোয়েস্টের একটা কালার অনেকের পছন্দের কালার ব্ল্যাক কালার যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য এই ড্রেসটা কালেকশন করা এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত রেডি ড্রেস রেডি থ্রি পিসে কালেকশন যেটার প্রাইস বর্তমানে এগুলা পঁচিশশো সাতাশো টাকায় সেল হয় বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা ড্রেসের প্রাইস দেবো আপনাদেরকে মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওরের কালেকশনটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা ডিটেলসে ড্রেসটা দেখাই দিব এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ড্রেসটা প্লাস হচ্ছে শোরুম থেকেও চলে নিতে পারবেন এটা এটা হচ্ছে সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা দেখেন ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পাবেন এটা এটার সাইজ ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন এবং এই যে দেখেন গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত একদম নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাখনো সুতার কাজ করা আর স্টিভের প্যানেলটা আমি একটু ডিটেলসে দেখাই আপনাদেরকে এই যে দেখেন স্টিভের প্যানেলের মধ্যে কি কাজ করছে এটা অনেক গর্জেস অনেক গর্জেস আর অনেক দামি একটা ড্রেস এই যে স্টিভের প্যানেল এগুলো সব মিনাকারি সুতার ম্যাচিং সুতা লাকনো সুতা দিয়ে কাজ করা লাকনো সুতা দিয়ে কাজ কাজ করা আর তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এই ড্রেসটা আর আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরোশো টাকা এটা ছাব্বিশশো সাতাইশশো টাকার একটা ড্রেস কিন্তু আজকে অফারে থাকবে মাত্র তেরোশো টাকায় যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে একটা কনফার্ম করে ফেলবেন অথবা যারা শোরুম আসতে চান আমাদের রেডি ড্রেসের শোরুমে আসতে এই কালেকশনটা পাবেন ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে ম্যানশন আর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিবাসী এবং এইটার দোপারটা হচ্ছে লাক্সারি শিফনের দোপাটটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অনেক গর্জিয়াস আর সাইডের প্যানেলটা দেখেন এটা কিন্তু এক্সট্রা পার বসানো নয় এটা হচ্ছে ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ সুতা সুতার হচ্ছে মিনাকারি সুতা দিয়ে কাজ করা এটা অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা যত দ্রুত সম্ভব স্ক্রিনশট ধর ওটা কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন এই যে দেখেন এটা এটা খুবই সুন্দর আটত্রিশ থেকে ছেচল্লিশ এই ড্রেসটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে প্যান্ট প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট আর দোপাট্টাটা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা এই যে দেখেন দুপাটা লেগারি শিফনের মধ্যে দুপারটা অনেক সুন্দর এটার প্রাইসও দিচ্ছে মাত্র বারোশো টাকা তেরোশো টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম